সৈদিন আবু সাঈদ আল খুদ্রি রাদি আল্লাহ তালাহ বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালিকুত্তার কুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বলল আমাদের নেতা সঈদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনা এসেছে তিরিশটার ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি আবুদাল খুদ্রি রব্দ আল্লাহ করতে আরম্ভ করলেন আল্লাহ يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال আমিন পড়া আমিন। উনি এটা পড়ে ফুদ দিলেন। ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে। আবার ফু এবার দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ। সবাই তওবা তাসকি খেয়ে গেছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলে তাসকি পরে খাও আগে ছাগল দাও। কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না। ওরা ছাগল নিয়ে আসছে। সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন দিয়া ঝাড়ফুঁক করে যে ছাগল নিয়ে আসলাম ওইটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব মদিনায় যেই আল্লাহরা সুজাইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন এরা সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুঁক করে আমরা ছাগল এনেছি কি জায়েজ হয়েছে আল্লাহরা সুসাই স্লাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দেয়া শুনি ছাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সো পড়তে পারলেন না ওলা কাদ আঃ হাদিস ওয়ালা চাইনা কে সব আর্মিনাল মেসানি ওয়ালা আদিম হে নিত্য পাঠনীয় সপ্তবাক্য দিয়েছি যেই দোয়া পড়ে ফু দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় এজন্য আল্লাহ ارشاد করেন অনুনাল জিলুমিন আল কোরআনি মা শিফা ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইল্লা খসারা এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরানকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরানকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কিরা ওয়ালাই আজিদ ই ওয়ালিমিন আইল্লাহ খাসারা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হেদায়তের নিয়তে কোরআন পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে সুরাটা পড়ে আমরা ঝাড়ফুঁক করব সুরাটার নাম আরো জোরে বলেন এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নম্বর এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মক্কা রামায় নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সুরার ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা কি সুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবীর সালাদ করে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইশ তালাওয়াত করছেন ফালিয়া আবু দরব্বা হাজাল বাইত এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবু দরব্বা হা বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ান আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জোরে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কি না কিন্তু আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক না বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি করে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো এই স্মার্ট ফোনের ভেতরে কিন্তু কোরানের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিস্মিল্লাহ রহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম নাস ওই সুরা শেষ আয়াত এরকম মিনাল জিনাচি ওয়ান না শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে চরে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ হুজুর একদিন পাইছে খাওয়ায়ে আজকে মায়েরা হইবে তা আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছে হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক না ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট্টু খুলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও যে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লোক টু দা হোলি কোরআনে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম মানব সমস্যার সমাধান সবকিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে না পাকার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না যাই লোকজন দৌড়ে আস এসে বলে হুজুর কোরানের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরআন ক্লাসের ছাত্র ওই এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার ক্লাসের ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ এতে শুক্রিয়া একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরআন পড়বেন তো সুরাটার নাম সবাই বলেন আর জোরে আয়াত সংখ্যা মাদানি প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রব্বুল আলামিন হামদুল মানি প্রশংসা হামদুল মানি কি আর আলহামদুল মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সব আন পড় এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব কেমতের দিনটা সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে এই যা যা কমিটমেন্ট আর প্রমিস একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাইনি কি নাই কা আপনারই তো পাইনি আপনারই তো দেখি তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিবেন আমরা যেন এইভাবে একসাথে বসে আল্লাহ নুর দেখতে পারি। আল্লাহ তুমি দাও দাও এই আল্লাহ বললেন আল্হামদুলিল্লাহ রব্ আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্বুল আল আমিন সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে ও ইন তাহ আব্দু নে আমাত তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লেখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলের সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভোরে সাগরের জলকে কালি করে আল্লাহমার সেই জন্য আল্লাহ বললেন কোলাও কাউ ক্যানেল বাহুরু মিদা জাল্লিকালিমা তিও রব্বি লা নাফি দেল বাহুরু কবেলাং চং ফাজা কালিমা তো রব্বি ওলাউ জিনাবি মিশলি সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনি কে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরো জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রসুল ইসলাম মুর্শিদে নবীতে ইমামতি করছেন আল্লাহ আকবর কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহ আকবার রুকু থেকে উঠে আল্লাহ আল্লাহমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা ওয়ালা ক্যাল কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান ক্যাসিয়ার চারটা বাক্য অতিরিক্ত কোনো সাহাবি পড়ে না উনি পড়লো ফিস ফিস আওয়াজে পড়াতে রাসুল্লা ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রাসুল্লাহসলাম বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওলাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ হলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কে যেন একজন পড়েছ হ্যামদান কে সিরানো বারাকি কে পড়েছ আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে বয়দ কেউ দাঁড়ায় না রাসুলস ইসলাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোথেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে ইয়ারসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চায় মনে চায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়িয়েছি রসুদ ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আচাম সালা সিনা মালা ই কাইফ চাদি রু আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আর সে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেশতার আকাশে প্রতিযোগিতা করছিল। এই জন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তিনি হচ্ছেন রব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রবকে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাজবিতে রবের নাম আছে না নাই সোবাহান রব্বি আল আউদিন সিজদায় যখন যাই তখন রব নাই সুভা না রব্বিয় আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি ইনফসের উপরে জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও ওই রবের নাম আছে রানাই দোয়াটা পড়েন রব্বানা বলাম না অ্যাং ফুস না ওয়াইলাম তো ফিরল না মিনাল খাশিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই রব্বি জেদিনি আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনী আইলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করে নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নেবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায় বলেন কি নাম রব